একটা ছোট্ট ফ্রেম, অনেকগুলো গল্প। কেউ কাউকে চিনে না, কারোর সাথে হয়তো কখনো কারো কোনো দিন দেখাও হয়নি। পুরো দিগন্ত জুড়ে ছুটে চলেছে যে যার গন্তব্যে, যে যার প্রিয় স্থানে, বাড়ির উদ্দেশ্যে। সূর্য অস্তমিত যাচ্ছে। এর মাঝখানে পুরুষ মানুষের দায়িত্বটা রয়েই গেছে। কেউ ফেরি করে ফুল বিক্রি করছে, কেউ অন্য কিছু বিক্রি করার চেষ্টা করছে, কিন্তু জীবনের সংগ্রাম থেমে নাই। পুরুষ মানেই কি দায়িত্বশীল, নাকি তার জীবন উপভোগ্য? আমার কাছে পুরুষ মানে দায়িত্বশীল। এত সুন্দর লাক্সারিয়াস একটা শহরের মধ্যেও কিছু মানুষ তার দায়িত্বের জন্য সে তার জীবনকে তার পরিবারের জন্য কতটা উৎসর্গ করছে এবং পরিবারের জন্য সে কতটা নিজের স্যাক্রিফাইস লাইফ লিড করতেছে, তার শ্রেষ্ঠ উদাহরণ এই ভিডিওটা। প্রত্যেকটা গাড়ি তার পাশ থেকে চলে যাচ্ছে, কেউ কিনছে কেউ কিনছে না, ম্যাক্সিমামই কিনছে না। তারপরেও সে তার চেষ্টা থামায় নাই, অবিরত চেষ্টা করে চলেছে। যদি একবারের জন্য একটা ফুল বিক্রি হয়, কিছু পরিমাণ টাকা যদি তার উপার্জন হয়, এটা দিয়েই সে তার পরিবারকে সন্ধ্যাবেলা হয়তো খাবারের টাকাটা যোগান দিবে। গাড়িটা কত লাক্সারিয়াস, এখানে হয়তো কোনো এক ধনির দুলালি দুলাল বসে আছে, তার পাশেই দাঁড়িয়ে আছে জীবনের করুণ পরিণতির এক ভয়াবহ চিত্র। এভাবেই আমরা দূর থেকে জীবনকে যেভাবে দেখি, জীবন সেভাবে নাও হতে পারে। শহরে পুরো গাড়ির একটা জ্যামের পসর বসেছে, পুরো রাস্তাটা যত দূর পর্যন্ত চোখ যায় পুরো রাস্তাটাই জ্যাম, এবং পুরো রাস্তাটায় যে যার গন্তব্যে ছুটছে। সন্ধ্যাবেলা অফিস শেষ, প্রত্যেকের বাড়ি যেতে হবে, পরিবারের কাছে ফিরতে হবে। এত সুন্দর লাক্সারিয়াস একটা শহরেও একটা মানুষ তার পরিবারের জন্য দায়িত্বকে উপেক্ষা করতে পারে নাই, অবহেলা করতে পারে নাই। এটাই পুরুষের জীবন। আমরা পুরুষকে ভাবি তারা এত কঠোর কেন, এত কঠিন কেন তাদের জীবন। আসলে পরিবেশ, পরিস্থিতি, এই রাস্তা, এই বাইরের পারিপার্শ্বিক অবস্থা আমাদেরকে দিন দিন ঠুকরে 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 কঠিন করে দেয়, আমাদের ভেতরটা পাষাণ করে দেয়। এই জীবন যুদ্ধে আমাদেরকে বাঁচা শেখায়। আর এই যুদ্ধ করতে করতেই আমরা আসলে এতটা কঠিন হয়ে যাই। এত ব্যস্ত সড়কের মাঝখানেও দাঁড়িয়ে আছে, একটু হলেও চেষ্টা করছে পরিবারের জন্য কিছু করার, দায়িত্বকে এড়িয়ে না যাওয়ার। হায় রে জীবন!